আপনারা দেখেছেন গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে কোটা আন্দোলনকারীরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে, শেখ হাসিনার একটি উদ্ধৃতিকে তারা সঠিক ইন্টারপ্রেট না করতে পারে পেরে সারা দেশে আন্দোলন করছে এবং নিজেদের স্বঘোষিত রাজাকার হিসেবে ঘোষণা করেছে। আমরা ছাত্র সমাজ, যুব সমাজ তাদের এই তাদের এই নিজেকে রাজাকার ঘোষণা করার প্রতি তাদের এই কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা ছাত্রলীগ, যুবলীগ রাজপথে নেমেছি এবং আমরা আজকে এই মিছিল থেকে জানান দিতে চাই, সারা বাংলাদেশের কোনো জায়গায় রাজাকারের ঠাঁই হবে না। ধন্যবাদ আপনাদের।
এই মুহূর্তে সিলেটের রাজপথে ছাত্রলীগ অবস্থান নিয়েছে, আমরা সরাসরি যুক্ত হয়েছি। তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এই বাংলায় রাজাকারের স্থান নাই, এমন স্লোগানে মুখরিত করছেন ছাত্রলীগ।
আওয়ামী লীগের ঘাঁটি থেকে সিলেটের মাটি। না।